আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ ও দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, আমি আজকে আপনাদেরকে কয়েকটি প্রশ্ন উত্তর নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা ধৈর্য সহকারে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ বরাক। প্রিয় বন্ধুগণ, N Health care পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাইয়া শুরু করছি আজকের প্রশ্ন উত্তর। একজন ভাই লিখেছেন, আমাদের ডেকর উঠে তাকে কেন? উত্তর হচ্ছে, ডেকর উঠে পাকস্থলী থেকে অতিরিক্ত গ্যাস বের করার জন্য। দুই নম্বর প্রশ্ন, জানেন কি সহবাস করার পর কি খেলে শরীর দুর্বল হয় না? হ্যাঁ, উত্তর হচ্ছে সহবাস করার পর গজা সুলা এবং এক গ্লাস দুধ খেলে শরীর দুর্বল হয় না। এক প্রশ্ন যে মেয়েদের কোথায় ধরলে পাগল হয়ে যায়? প্রিয় বন্ধুগণ, সেটা হচ্ছে ঠোঁট ও জিহ্বা, তাতে আলতু করে চুম্মু খেলে মেয়েদের হ্যাঁ উত্তেজনার জন্য, সহবাসের জন্য পাগল হয়ে যায়। তিন নম্বর, কানের লতি। কানের লতি মেয়েদেরকে আদর করার সময় তার কানের লতিতে আলতো করে হাত দিলে অথবা মুখ দিলে তার যৌনশক্তি বেড়ে যায়। এবং চার তিন নম্বর হচ্ছে মেয়েদের গলা আদর করলে যে কোনো মেয়েরাই পাগল হয়ে যায়। এবং চার নম্বর, মেয়েদের স্তনের বোঁটা শুষলে কী হয়ে যায়? মেয়েরা সহবাসের জন্য উত্তেজিত এবং পাগল হয়ে যায়। পাঁচ নম্বরে, দুই সন্তানের মাকে পাকা জায়গা, দুই স্তনের পাকা জায়গার মধ্যে আদর করলে মেয়েরা সহবাসের জন্য পাগল হয়ে যায়। তিন নম্বরে, বগলের নিচে কত উত্তেজনা থাকে তা অনেকে জানে না। নাভি তাতে ভালো করে আদর করলে মেয়েরা সহবাসের জন্য পাগল হয়ে যায়। এই বিষয়গুলো অত্যন্ত কঠিন এবং লজ্জাজনক, তারপরেও আপনাদের শেখার জন্য, আপনারা জানার জন্য আমি এগুলো বললাম। তো প্রিয় বন্ধুগণ, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।